এখানে কনফিউশনের কিছু নয়।
জি।
যারা এ ধরনের সমস্যায় ভুগবেন তাদের জ্ঞাতার্থে আমি বলছি যে যদি টিবির কারণে মেরুদণ্ড ভেঙে যায় তাহলে কিন্তু দেরি না করে অপারেশন করাটা খুবই জরুরি। তখন টিবির ওষুধের পাশাপাশি অপারেশনটা জরুরি হয়ে যায়। এবং অপারেশনটা দুই রকমের হতে পারে। একটা হচ্ছে যে শুধু ইনফেকশনটা কন্ট্রোল করার জন্য ওটা পরিষ্কার করে দেওয়া হলো, দিয়ে ওইভাবে রেখে দেওয়া হলো। এবং মজার বিষয় হচ্ছে যে অপারেশন করার সাথে সাথে তার ব্যথাটা চলে যাবে, বেশিরভাগ ব্যথা তার চলে যাবে, কিন্তু ওই মেরুদণ্ডের ঘাটতিটা কিন্তু সহজে যাবে না।
চলে।
ওইটা পরবর্তীতে আমরা যেটা করতে পারি, সাথে সাথে একটা রড লাগাতে পারি, অথবা আমার তো মনে হয় এটাই সবচেয়ে বড় সমস্যা যে একটা ভালো মানুষ মাত্র 32 বছর বয়স, সে হাঁটতে পারছে না, প্রচণ্ড পায়ে ব্যথা হচ্ছে, এটা সবচেয়ে বড় সমস্যা না?
জি। জি। হ্যাঁ। হ্যাঁ, এরকম। হুম হুম। জি। জি স্যার।
মানে সে অনেকটা পঙ্গুর মতো হয়ে গেছে,
পঙ্গুর মতো, প্যারালাইজডের মতো এরকম স্যার। এখন মানে
এখন আপনারা চিন্তা করছেন যে তার tb হয়েছে, tb হলে এটা হয়েছে, tb চিকিৎসা করলে সে ভালো হয়ে যাবে।
জি স্যার।
বিষয়টা আসলে তা না।
জি স্যার।
এখন tb হওয়ার কারণে ওর যেটা হয়েছে, আমরা যদি এখানে দেখাই, এই যে একটা হাড়, এটাকে ভার্টিব্রা বলি আমরা, ফসিক ভার্টিব্রা, এই হাড়টা একদম সম্পূর্ণভাবে ভেঙে গিয়েছে, কেমন?
জি। জি স্যার। জি। জি।
এবং মাঝখানে পুঁজ জমা হয়েছে, যে সাদা সাদা একটা পুঁজ, এবং ভেঙে যাওয়ার কারণে এই হাড়টা পেছনে যে নার্ভগুলো আছে সে নার্ভের উপর এখানে দেখেন প্রচণ্ড চাপ সৃষ্টি করছে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
এই যে সাদাটা হচ্ছে নার্ভ, এই সাদাটা হচ্ছে নার্ভ, এটা এটার সাথে একসাথে ছিল, কিন্তু এখানে চাপ খাওয়ার কারণে এটা এদিকে
হ্যাঁ। জি স্যার। আলাদা সরে গেছে, চেপে গেছে।
চেপে গিয়েছে, চ্যাপটা হয়ে গিয়েছে, সাদা ছিল কালো হয়ে গিয়েছে, সব কিছু মিলে এখানে বড় ধরনের একটা পরিবর্তন হয়েছে।
জি। জি স্যার।
এবং এই মেরুদণ্ডের হাড়কে যদি আমরা একটা খুঁটি মনে করি, তা খুঁটির মাঝখানটা একদম ভেঙে গিয়েছে, যার কারণে খুঁটিটা দুর্বল হয়ে গেছে, সে দাঁড়াতে পারছে না, এবং পেছনের নার্ভটা চাপ খাওয়ার কারণে পায়ের শক্তি কমে গিয়েছে, দুর্বল হয়ে যাচ্ছে।
জি স্যার। জি স্যার। কমে গেছে। জি স্যার।
তো এটা অনেক বড় সমস্যা।
বড় সমস্যা। জি স্যার।
তো এই টিবিকে আমরা বলি হচ্ছে স্পাইনাল tb বা Pott's disease, spinal TB.
জি স্যার। হ্যাঁ। জি স্যার।
Spinal TB আর বুকে tb বা অন্য জায়গায় tb কিন্তু এক না, কেমন?
এক না স্যার। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
অন্য জায়গায় tb ওষুধ খেলে ভালো হয়ে যায়, কিন্তু স্পাইনাল টিবিতে যেটা হয়েছে তার এই হাড্ডিটা ক্ষয়ে ক্ষয়ে গিয়েছে।
জি স্যার।
তো tb অসুখের পাশাপাশি তার হাড় ক্ষয়ের একটা বড় সমস্যা দেখা দিয়েছে।
জি স্যার।
তো এই হাড় ক্ষয় হয়ে গেছে কেন? এখানে ইনফেকশন হয়েছে।
ইনফেকশন হয়েছে।
তাহলে শুধু টিবির ওষুধ খেলে হবে না, এই ইনফেকশনটা কন্ট্রোল করার জন্য আমাদের ওখানে ওয়াশ করতে হবে, ওখানে অপারেশন করতে হবে, করে এই ইনফেকশনটাকে ওখান থেকে সরাই দিতে হবে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
এবং যেহেতু এই মেরুদণ্ডটা এখানে নষ্ট হয়ে গিয়েছে একটা মেরুদণ্ড, এই জন্য এই খুঁটিটা বা স্পাইনটা যাতে বেঁকে না যায়, ভেঙে না যায়, সেই জন্য আমাদের এখানে রড স্ক্রু লাগাইতে হবে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
তার মানে কি, tb হলে শুধু tb ওষুধ খেলে হবে না, পাশাপাশি আপনাকে এই যে কমপ্লিকেশনটা, যে জটিলতা হয়েছে, সেই জটিলতা জন্য তাকে অপারেশনের মাধ্যমে একটা রড স্ক্রু লাগায় এটা ঠিক করতে হবে।
জি স্যার। জি স্যার।
এখানে কনফিউশনের কিছু নয়, যারা এ ধরনের সমস্যায় ভুগবেন তাদের জ্ঞাতার্থে আমি বলছি যে যদি টিবির কারণে মেরুদণ্ড ভেঙে যায় তাহলে কিন্তু দেরি না করে অপারেশন করাটা খুবই জরুরি।
জি।
তখন টিবির ওষুধের পাশাপাশি অপারেশনটা জরুরি হয়ে যায় এবং অপারেশনটা দুই রকমের হতে পারে। একটা হচ্ছে যে শুধু ইনফেকশনটা কন্ট্রোল করার জন্য ওটা পরিষ্কার করে দেওয়া হলো, দিয়ে ওইভাবে রেখে দেওয়া হলো, এবং মজার বিষয় হচ্ছে যে অপারেশন করার সাথে সাথে তার ব্যথাটা চলে যাবে, বেশিরভাগ ব্যথা তার চলে যাবে, কিন্তু ওই মেরুদণ্ডের ঘাটতিটা কিন্তু সহজে যাবে না।
চলে।
ওইটা পরবর্তীতে আমরা যেটা করতে পারি, সাথে সাথে একটা রড লাগাতে পারি, অথবা ওই অবস্থায় ইনফেকশন কন্ট্রোল করে, হ্যাঁ, ওয়াশ করার পর ইনফেকশন কন্ট্রোল করে পরবর্তীতে ওখানে রড লাগাতে পারি, অথবা আমরা ভার্টিব্রোপ্লাস্টি করতে পারি, আমরা বাইরে থেকে রড সিমেন্ট লাগিয়ে এটাকে কারেকশন করতে পারি। সুতরাং অনেকভাবে এটা কিন্তু ম্যানেজ করা যায়। তবে মূল বিষয়টা হচ্ছে যে tb হওয়া সত্ত্বেও তার হাড় ভেঙে যাওয়ার কারণে অপারেশনটা করতেই হবে। সুতরাং কোনো চিকিৎসক যদি একজন ভালো বিশেষজ্ঞ চিকিৎসক এই ক্ষেত্রে অপারেশন করতে বলে, আমি বলবো যে আপনারা নির্দ্বিধায় যদি ওই চিকিৎসকের উপর আপনি আস্থা রাখতে পারেন, ওই প্রতিষ্ঠানের উপর আপনি আস্থা রাখতে পারেন, তাহলে দেরি না করে আপনি চোখ বন্ধ করে অপারেশন করে ফেলুন। কারণ অপারেশন ছাড়া এই ইনফেকশন কন্ট্রোল হবে না, বরং এটা আরও জটিল থেকে জটিলতর আকার ধারণ করবে, যেটা ওনার পেশেন্টের ক্ষেত্রে হয়েছে। ওনার পেশেন্টের ক্ষেত্রে দেরি হয়ে গিয়েছে এবং অলরেডি দুটি পা প্রায় অবশ হয়ে গিয়েছে। আমরা কখনোই চাবো না যে এই অবশ পর্যন্ত অপেক্ষা করতে। এটা খুবই খারাপ একটি লক্ষণ। অনেক সময় এই অবশটা যদি দীর্ঘস্থায়ী হয় তখন কিন্তু ওটা আর কখনো ফেরে না, এবং যেহেতু এটা এই ইয়াং পেশেন্টদের বেশি হয়, সুতরাং এরকম ব্যথা থেকে, প্রচণ্ড ব্যথা থেকে যদি মনে হয় নিচের অংশ দুর্বল হয়ে যাচ্ছে, তাহলে কখনোই চিকিৎসা ক্ষেত্রে কার্পণ্য করা যাবে না। একটা এমআরআই করলে খুব সহজেই এটা বোঝা যায়, একজন ভালো বিশেষজ্ঞ ডক্টরের কাছে গেলে খুব সহজেই এটা বোঝা যায়। আপনারা সঠিক চিকিৎসা গ্রহণ করবেন, ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্যই আমাদের প্রশান্তি। সালাম আলাইকুম।